র্যামের সাথে এক জোড়া জাবা পাখি, এক জোড়া আপনার ডায়মন্ড।
পার পিস 13,500।
জি।
একদম নাকি ভাই?
ভাই একদম বলতে অল্প কিছু।
দুই জোড়া পাখি ফ্রি।
ভাই দুই পিসের সাথে 4 পিস ফ্রি।
দুই পিস কিনলে
দড়ি দিয়ে বান্ধা বান্ধা পালে, এই যে দড়ি ছাড়া ভাই।
3000 টাকা চাওয়া, আলোচনা সাপেক্ষে 20,000।
20,000।
বিক্রি রেট কত ভাই?
বিক্রি রেট যান আপনার চ্যানেল লেগে 5,000ই কম যান।
15,000।
জি, ফিক্স 15,000 টাকা।
আর লরিটা ভাই?
কানটা ভাই ডিএনএ করা আছে, ফিমেল, এটা সুপার টেম, এটা 18,000 টাকা।
18,000 টাকা পড়বে। আচ্ছা, দাম এটার?
1000 টাকা।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আজ চলে আসছি মিরপুর বটতলা পাখি ও কবুতরের হাটে। এই হাটের প্রতিটা পাখির দাম, বয়স ও বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
এগুলো সবুজটা পড়বে 5,000, এই হলুদগুলো পড়বে 4,000।
4,000। আসসালামু আলাইকুম জাকির ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
আজকে কি নিয়ে আসছেন মিরপুর 13 নম্বরে?
ভাই টারকোজিং পাখি, র্যাম পাখি।
টার্গেজিং না রেম?
জি জি ভাই,
সব তো ভাই দামি পাখি নিয়ে আসছেন। কেমন পড়বে টার্গেজিংটা?
এই যে আরেকটাতে দেখাই আপনারে, একসাথে দেখাই।
আরো একটা আছে সান,
হ্যাঁ দেখেন, হ্যাঁ
সবকে একসাথে
সুন্দরভাবে ডিসপ্লে দিলাম ভাই।
সানটা শুরু করে আগে। সানের দাম কেমন পড়বে?
টেম করা ভাই 22,000,
একদম কত?
1,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
1000 টাকা ডিসকাউন্ট।
জি টারকোজিং ভাই, টারকোজিং 18,000 টাকা একদম।
আর র্যামটা ভাই টার্গেজিংটা একদম 18,000 টাকা, দামাদামির অপশন নাই।
জি ভাই। না র্যামটা ভাই, র্যামটা পড়বে ভাই 30,000 টাকা।
আর এই পাশের এটা ভাই র্যামটা
র্যামের সাথে এক জোড়া জাবা পাখি, এক জোড়া আপনার ডায়মন্ডটা ফ্রি ভাই।
দুই জোড়া পাখি ফ্রি।
দুই পিসের সাথে 4 পিস ফ্রি,
দুই পিস কিনলে 4 পিস ফ্রি।
4 piece free.
দেখতে পাচ্ছেন ভাই কাছে,
আর টারকোজিং এর সাথে ভাই এক জোড়া জাবা পাখি নয়, এক জোড়া ডায়মন্ড ঘুঘু ফ্রি দিবে
মানে দুটো পাখিতে অফার থাকবে আর কি।
ভাই। 4 পিস পাখির সাথে 6 পিস পাখি ফ্রি।
4 পিস পাখির সাথে 6 পিস পাখি ফ্রি।
হ্যাঁ
বাইরের কাছে এখানে কিছু কোকাটেল পাখি আছে, অনেকগুলো মিউটেশনের কোকাটেল পাখি আছে। জাকির ভাই, কোকাটেল কেমন দামে বিক্রি করতেছে?
কোকাটেল ভাই 3500, 3000, 2000, 1500
অনেক সুন্দর। আর কিছু লাভবাট আছে ভাইয়ের কাছে,
ভাই। আরো কিন্তু মজাও আছে আমার কাছে, দেখবেন কি টেম খালি।
টেম আছে
সবাই তো খালি হান্নেস দিয়ে দড়ি দিয়ে বান্ধা বান্ধা পালে, এই যে দড়ি ছাড়া ভাই, বুঝছেন?
দড়ি ছাড়া না?
দড়ি ছাড়া ভাই, পাখি উড়া গেলে আমার,
কেমন পড়বে এটা টেম?
কাস্টমারের বাসায় যাওয়ার পরে উড়া গেলে আমার, কিন্তু মইরা গেলে কাস্টমারের।
দাম কেমন? দাম কেমন পড়বে?
হ্যাঁ দাম 2000 ভাই।
দাম 2000। আর এখানে জাকির ভাইয়ের কাছে বরাবরের মতন ছোট পাখি আছে। জাকির ভাই,
আচ্ছা
ছোট পাখির দামগুলো বলে দিন।
ছোট পাখি গোল্ডিয়ান ভাই 4500 টাকা, স্টার প্রিন্স আছে 4000, 4500, লং টেল আছে ভাই 3500, 4000, তারপরে কাঠটোরা আছে 4000 টাকা জোড়া, জেব্রা প্রিন্স 1000 টাকা জোড়া, বাঙ্গলি 1000 টাকা জোড়া,
জি ভাই।
অনেক পাখি।
জি ভাই।
আর এই জোড়াটা ভাই বাচ্চা সহ
ভাই ওখানে একটা জোড়া আছে হলে ব্লুটুথের সাথে গ্রিন চিক জোড়া দেওয়া, জোড়াটা পড়বে 20,000 টাকা।
কেমন পড়বে এটা? 20,000,
আর একটা পারলে কোনোর আছে 10,000 টাকা।
10,000 টাকা পড়বে। আর ডায়মন্ড গুলো ভাই?
ডায়মন্ড আপডে পড়বে 1000 টাকা জোড়া ভাই।
আর এখানে দুটো কুনুর আছে, ব্লু কুনুর,
কোনোর ভাই ব্লুটা পড়বে ভাই 12,000 টাকা, গ্রিনটা পড়বে 6,000 টাকা।
আর এখানে আছে 6,500 টাকা জোড়া।
ফরপাসটা আছে ভাই 6,500 টাকা জোড়া। জি।
আর জাবা গুলো ভাই?
অস্ট্রেলিয়ান গুগু আছে ভাই 700 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
ঘুঘুগুলো 700, আর জাবা
ভাই জাবা পাখি ভাই মাত্র 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। বাইরে যে পাখিগুলো আছে যাদের দরকার যোগাযোগ করবেন, বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি করে থাকে।
ভাই এটা তো দেওয়া যাবে না নাকি?
আর এখানে আছে একটা টিয়া পাখি, টিয়া পাখিটা কেমন চাচ্ছেন?
ও দেশি পাখি ভিডিও দেন ভাই। টিয়া পাখিটা 6,000 টাকা পড়বে ভাই।
6,000 টাকা পড়বে একদম।
হ্যাঁ, যদি কথা বলা ময়লা লাগে তাও আছে ভাই, দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে আর কি।
জি ভাই, 20টা কথা কও ভাই।
পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি করে থাকে। ভাই নাম্বারটা বলে দিন।
01954170243, মিরপুর ঢাকা, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
লোকেশন। কি পাখি নিয়ে আসছেন আজকে?
আনছি ভাই কোকাটেল সানকোনের বাচ্চা।
অনেক পাখি নিয়ে আসছেন।
জি ভাই মাশাআল্লাহ।
আমার দর্শকদেরকে একটু একটা একটা করে দামগুলো বলে দিন।
জি ভাই, এখানে আছে পাইনাপেল কোনোর ডাবল এফেক্টর ডিএনএ কার্ড সহ।
শুরু করবো কোন পাশ থেকে? পাইনাপেল গুলো ডিএনএ কার্ড সহ
হ্যাঁ, এই জোড়ার দাম পড়বে 7,000।
এই পরে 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 পরে।
এই জোড়ার দাম পড়বে 7,000।
7,000 টাকা পড়বে,
জি, এগুলো 3,500 টাকা জোড়া।
3,500 টাকা জোড়া,
জি, এগুলো 4,000 টাকা জোড়া রানিং পেয়ার।
4,000 টাকা জোড়া।
জি,
সিঙ্গেলটা ভাই
এটার দাম পড়বে ভাই 4,000 টাকা টেম করা।
টেম করা। আর পাশের এগুলো
এগুলো ভাই টেম করা, কথা বলতে পারে, 3,500 টাকা পার পিস।
লাভবার্ড 4,000, ফরপাস 7,000 টাকা।
4,000। জি, ফরপাস 7,000 টাকা। জি, এই জোড়াটা 4,500।
আর এই জোড়াটা ভাই 4,500। বার্জিগার গুলো ভাই
নর্মাল গুলো 600, ইংলিশ গুলো 3,000।
3,000। আর ভাইয়ের কাছে আরো পাখি আছে এখানে। সানগুলো কেমন যাচ্ছে?
এগুলো ভাই পড়বে আপনার 12,000 টাকা পার পিস।
12,000 টাকা পার পিস।
জি, লাভবাট এগুলো সবুজটা পড়বে 5,000, এই হলুদ গুলো পড়বে 4,000।
আর লাভবার্ডের বেবি গুলো 4,000,
ফিশার জোড়া পড়বে আপনার হলো 4,000, বাচ্চাগুলো পড়বে 1,500 টাকা পার পিস।
ব্লুটা
ব্লুটা টেম করা, এটার দাম পড়বে আপনার 5,000।
5,000।
এখানে আছে সানের বাচ্চা, কুনোরের বাচ্চা। সানের বাচ্চা 8,000, পাইনাপেল কুনোরের বাচ্চা পড়বে 3,000।
একদমই ভাই।
জি,
এবার নাম্বারটা বলে দিন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
location. ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই মিরপুর 13 নম্বর হাটে সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া।
আমার দর্শকদের একটু দামটা বলে দিন।
আচ্ছা জি
আমরা টেম দিয়ে শুরু করব। এখানে সান কুনুর আছে, পাইনাপেল কুনুর আর গ্রিন চিক কুনুর।
জি, গ্রিন চেক কোনো
আর কোনটার কেমন দাম পড়বে?
ভাই পাইনাপেল গ্রিন চেক এগুলো নিলে 2500 টাকা করে পড়বে।
2,500 টাকা করে পড়বে।
জি, আর সানের বেবি 8000 টাকা পিস।
আর সানটা পড়বে 8,000 টাকা।
জি জি, সানটা কিছু কম করা যাবে ভাই।
কি দামাদামি করা যাবে ভাই? না একদমই কিছুটা কম করা যাবে। আর ভাইয়ের কাঁধে যে দুটো পাখি আছে, সান আর হলো লরি।
ভাই একটা লরি আছে, বয়স 5 মাস, এটা ফুললি সেলফিড, এটার দাম চাচ্ছি 15,000 টাকা, এটা ফিক্স।
জি ভাই, জি ভাই, ফিক্স 15,000।
জি, ফিক্স 15,000 টাকা।
আর লরিটা ভাই, ইয়া সানকুনোরটা
সানটা ভাই ডিএনএ করা আছে, ফিমেল, এটা সুপার টেপ, এটা 18,000 টাকা।
18,000 টাকা পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি। ভাইয়ের কাছে আরো পাখি আছে, আপনাদের যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Phone number 01408945846, location Mirpur Kalshi.
ভাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তিনটা সুন্দর পাখি নিয়ে আসছেন।
ভাই ইয়েলো রিংনেট এবং কি হললাইন ব্ল্যাক লাইন,
জি ভাই, অনেক সুন্দর। কেমন দাম রাখছেন ভাই আজকে?
এগুলো ভাই 13,500 টাকা করে পার পিস।
পার পিস 13,500।
জি
একদম নাকি ভাই?
ভাই একদম বলতে অল্প কিছু অনার করা যাবে, যেমন 13,000 রাখা যাবে ফিক্স।
অল্প কিছু অনার করা যাবে। 13,000 টাকা রাখা যাবে। ভাইয়ের কাঁধে একটা লরি দেখতে পাচ্ছি,
ভাই এটা yellow colour lory, yellow colour এবং কি ফাইডাস,
yellow colour lory, অনেক সুন্দর। পাইটও আছে,
এটা ডিএনএ করা ফিমেল, এই যে ফাইড আছে পিঠে।
ডিএনএ করা আছে, ফিমেল।
হ্যাঁ ফিমেল।
কেমন পড়বে?
এটা পড়বে 17,000 টাকা।
17,000 একদমই।
এটা অল্প কিছু আলোচনার অপশন আছে।
অল্প কিছু আলোচনা করতে পারে। কোকাটেলে কিছু বেবি আছে বাইরের কাছে,
ককাটেলের বেবিগুলো ভাই 1500 টাকা পার পিস।
পার পিস 1500 টাকা। একটা রিংনেট আছে একটু বড় সাইজের,
ভাই এটা দুই তিনটা কথা বলে, ফুল সুপার টেম করা এটা।
দু তিনটা কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে হলে গিয়ে আপনার, এটার দাম চাচ্ছি হলে গিয়ে 22,000 টাকা।
কেমন পড়বে এটা ভাই? 22,000 টাকা। অনেক সুন্দর পাখি, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি করে থাকে। ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Phone number 01963803665, location Mirpur 1 number.
location. ধন্যবাদ। করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে তো অনেকগুলো বাচ্চা নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, অনেকগুলো বাচ্চা আছে, পাইনাপেল আছে, গ্রিন সি আছে, আপনার কোকাটেল আছে, লাভবাট আছে, আপনার গ্রে কালারের আছে, অনেক পাখি আছে ভাই।
লাভবাট আছে, অনেক পাখি আছে। ভাই একটু দামটা বলে দিন, এটার দাম কেমন পড়বে?
এটা pineapple double factor.
Double respector কেমন চাচ্ছেন এটা ভাই?
হ্যাঁ, এটার দাম তো 3000 টাকা, আলোচনা সাপেক্ষে বেচা দেবো।
3000 টাকা। আলোচনা সাপেক্ষে দাম দামাদামি করা যাবে।
হ্যাঁ,
আর লাভবাটের বেবিটা কেমন পড়বে?
লাভবাটের বেবিটা এটা আপনার চাওয়া 2000, আলোচনা সাপেক্ষে।
2000 টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর কোকাটেল গুলো কেমন পড়বে?
কোকাটেল আপনার অ্যালবিনিও পড়বে 2000 টাকা, 2000 টাকা একবারে রেট, একদম রেট।
অ্যালবিনো পড়বে 2000, একদম রেড, অনেক সুন্দর। আর গেরেগুলো ভাইয়া?
আর গেরে 1500 টাকা পিস, ঝর্ণাটা 1500 টাকা নেন।
আর ঝর্ণাটা? ঝর্ণাটা 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা দিয়ে দিলাম।
1500 টাকা দিয়ে দিল ভাই।
হ্যাঁ, 1500 দিয়ে দিলাম।
আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে।
আরো গেরে আছে, যে গেরে, গেরে 1500 টাকা, 1500 টাকা।
জি ভাই, গেরো 1500, 1500 টাকা।
হ্যাঁ, আর লুটিনো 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 আছে, দেখেন চোখ একবার রেট 2000 টাকা।
আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। লোটনে কেমন পড়বে? 2000 টাকা।
হ্যাঁ, সব আজকে হস্তা দাম দিয়ে দিচ্ছে।
ভাই অফারে দিয়ে দিছে।
গ্রিন সি আছে, গ্রিন সি
গ্রিন চেকটা কেমন পড়বে?
3000 টাকা চাওয়া, আলোচনা সাপেক্ষে বিক্রি।
3000 টাকা চাওয়া, আলোচনা সাপেক্ষে বিক্রি।
হ্যাঁ,
আর বাইরে এখানে দোকান আছে, আপনার দোকান থেকেও নিতে পারবেন। কবুতর পাখি সব বিক্রি করে থাকে।
মোটামুটি সব কিছুই দেওয়া যাবে, সমস্যা নাই।
ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01999978142, লোকেশন মিরপুর 13, 1 number building.
লোকেশন।
WhatsApp imo সবই আছে।
ধন্যবাদ। চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইরা হাতে একটা সুপার টেম পাখি দেখছি, সানকোনর।
সুপার টেম ভাই, সান কোন
মাশাআল্লাহ, কেমন চাচ্ছেন দাম?
দাম চাওয়া ভাই 20,000,
20,000। বিক্রি রেট কত ভাই?
বিক্রি রেট যান আপনার চ্যানেল লেগে 5,000ই কম যান, 5,000 ডিসকাউন্ট, 15,000 টাকা
5,000 ডিসকাউন্ট, 15,000 টাকা। 15,000 টাকা পড়বে। আপনার আলোচনা সাপেক্ষে আরো কিছু কমাইতে পারবেন।
যান। একদম কোনো দামাদামি নেই, আলোচনা সাপেক্ষে ভাবে কেনায় একদম 10,500 টাকা ফিক্সড প্রাইস।
Fix price. ভাই কি সাক্ষী?
ভাই সাক্ষী
ভাই আপনি সাক্ষী?
আর অফার থাকবে শুধু সোমবার দিন সকাল পর্যন্ত।
ভাই সাক্ষী রাখছি কিন্তু।
পাখি আছে 3 পিস। আর এখানে আছে একটা ব্লু কোনোর সুপার টেম, সুপার টেম।
আর এখানে আছে সুপার টেম, গুলোর আছে সুপার টেম।
এটা চাইলে নিয়ে ঘুমাইতেও পারবেন ভাই।
ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে ভাই।
অনেক সুন্দর, ঘুমাইতে পারবে না? সুপার টেম কেমন পড়বে এটা?
এটা দাম পড়বে কোনো দামাদামির অপশন নেই, একদম 8500 না, একদম 7500। ফুল টেম।
7500 টাকা
এবং ওই ভাই কথাও বলতে চায়, বাট ও তো কথা বলতে পারে না, চায়।
চাই আর কি। আচ্ছা, ভাইয়ের কাছে কিছু লাভবার্ড আছে, লাভবার্ড গুলো কেমন পড়বে?
লাভবার বেবি গুলো 1500 টাকা, আপনার রানিং গুলো পড়বে এই জোড়াটা গ্রিন ইয়েলো ফিশার জোড়া পড়বে একদম 4000।
জি ভাই,
এখানে ইয়েলো কালার এক জোড়া বাচ্চা আছে, বাচ্চা জোড়া পড়বে 6000।
6000,
আর আপনার ফিশার অফলাইন আছে, ফিশার অফলাইন পড়বে ফিক্স দাম 2500 টাকা।
2500 টাকা। ভাই নিচে কিছু পাখি আছে
নিচে সান সবগুলো টেম ভাই, ওই একই দাম ভাই, মাত্র 10,000 টাকা।
একই দামে। আর নিচে আছে বার্জিগার আর হলো
বাজিগার ইংলিশ আছে, ইংলিশ জোড়া 5000 টাকা।
জি ভাই
আর কোকারেল জোড়া পড়বো আপনার 3500 টাকা, বাজিগার জোড়া 800 টাকা।
3500 টাকা। আর পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই নাম্বারটা বলে দিয়ে
নাম্বার 01787465889, লোকেশন মিরপুর 11।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর একটা পাখি নিয়ে আসছো, আর কি পাখি এটা?
জি ভাইয়া। ভাই এটা বাজিকার টেম।
বার্জিকার টেম, সুপার টেম।
জি ভাইয়া।
কামড় দেবে না তো?
না ভাইয়া।
বিক্রি করবে এটা?
জি ভাইয়া।
কেমন যাচ্ছে দাম এটার?
ভাইয়া 1000 টাকা।
1000 টাকা।
জি ভাইয়া।
আমার চ্যানেলের জন্য অফার আছে?
জি ভাইয়া একদম 800।
একদম 800।
জি ভাইয়া।
ভাই নাম্বারটা বলে দিও।
01812272319।
বাইরে কি কোনো পেজ আছে?
জি ভাইয়া।
নামটা বলে দাও।
বাস এন্ড এগুলো।
এখানে কি পাখির ভিডিও দাও?
জি ভাইয়া।
পাখি বিক্রি করো?
জি ভাইয়া।
বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করা সম্ভব?
জি ভাইয়া।
ডেলিভারি করো, বাইরে ডেলিভারি করো অনলাইনে?
জি ভাইয়া। জি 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 ভাইয়া।
বাসায় কি আরো আছে নাকি?
ককাটেল আছে, ককাটেলের জোড়া আছে, লাভবার্ড আছে, অনেকগুলো।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ।